বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে। দর্শক মণ্ডলী, আজকে পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার, ওআই টেকনিশিয়ান। সবসময় ভালো কিছু কালেকশন আপনাদের কাছে তুলে দেওয়ার চেষ্টা করি, আপনাদের কাছে তথ্য দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে করে অনেক উদ্যোক্তা ভাইয়েরা এই গরুগুলা লালন পালন করে, বিশেষ করে যারা বেকার রয়েছেন, যারা প্রবাসী রয়েছেন, তারা এই গরুগুলো লালন পালন করে একটা খামার করে সফলতা অর্জন করতে পারে। দর্শক, আমরা সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্টগুলা কালেকশন করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমাদের এখানে সবসময় যে বকনাগুলা বিক্রয় করা হয়, এগুলার মায়ের রেকর্ড এবং বাবার রেকর্ড এবং যাবতীয় কৃমিনাশক ডোজ, টিকা সব কিছুর আমরা রেকর্ডগুলা রাখি এবং আপনাদের হাতে তা তুলে দেওয়ার চেষ্টা করি। দর্শক, অনেকেই বকনা কিনেন, ছোট বকনা গিলা বলেন যে ভাই ছোট ছোট বকনা গিলা আসলে দীর্ঘদিন লালন পালন করা লাগে। আবার অনেকের পুঁজি কম, তারা ছোট বকনা নেন। কিন্তু যাদের পুঁজি মোটামুটি আছে, যারা রেডি টাইপের বকনা নিতে চান, আজকে দুইটা বকনা দেখাবো, বীজ দেওয়া আগর বয়স, খুব হাই কোয়ালিটির দুইটা বকনা দেখাবো। একটা হচ্ছে এবিএস কোম্পানির সেক্সোডেড, আর একটা হচ্ছে এসিআই কোম্পানির এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের বাচ্চা। চলেন দর্শক, ভিডিওটা শুরু করা যাক। আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা একটা আগর বয়সের হাই কোয়ালিটি একটা এবিএস কোম্পানি সেক্সোডের সিমেনের বকনা। তো আপনারা অনেক বকনাই ভিডিওতে দেখেন, তো আজকে যে বকনাটা দেখাচ্ছি এটা একটা খুবই আকর্ষণীয় একটা বকনা। দেখেন গলাটা কতখানি লম্বা, গলার নিচে কোনো ঝুল বা কম্বল নেই এবং গলাটা কতটা লম্বা দেখেন, হাঁস গলা এবং গলাটা চিকন, এবং কান দেখেন খাড়া এবং স্ট্রেট এবং পাতলা, এবং দেখেন এর চিটটাও রয়েছে। তো একটা দুধের গাভীর যে শিংয়ের মডেল হয়, দেখেন কি সুন্দর পেঁচানো উঠতেছে কেবল শিংটা। এটা বয়স হবে ষোলো মাস। একটা বীজ দেওয়া বকনা, দুই মাসের বীজ দেওয়া আছে। দেখেন এর ঠোঁট গোলাপি এবং জিভা দেখেন সাদা, সর্বোচ্চ পার্সেন্টেজ বিদ্যমান এর মধ্যে রয়েছে। এটা একটা এবিএস কোম্পানি সেক্সোডের সিমেনের বকনা। দর্শক দেখেন চামড়া পাতলা। এই গাভীগুলো প্রথম বিয়ানে তিরিশ কেজি দুধের গাভী হয় এই বকনাগুলা, এবং এর দেখেন কতটা পাতলা, এবং পাঁচ লাখ টাকা রেঞ্জের গাভী হয় এই বকনাগুলো। দেখেন আপনারা একটা দামি গাভী যখন আপনারা ভিডিওগুলো দেখেন, তাহলে দেখবেন যে এই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান রয়েছে। দেখেন এর ডাঁড়াটা কি, হ্যাঁ, এবং গজ বা ঘাড় নাই, ডাঁড়াটা কি দেখেন।
তো দর্শক, এটা খুবই একটা কোয়ালিটি ফুল বকনা। পায়ের খুরগুলো দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং এর মাজাটা দেখছেন, এই পাশে আসেন, মাজাটা কত ভারী দেখান, মাজাটা কত ভারী, খুবই একটা হাই কোয়ালিটি বকনা। এবং এর চামড়া দেখেন কত লুজ, দুধের ওলানের চামড়া টানতেছি দেখেন, এই যে আসতেছে কত লুজ। হ্যাঁ, এবং আমি ওলানে হাত দিচ্ছি দেখেন কোনো নাড়া চাড়া লাফালাফি কিচ্ছু নেই, এগুলো একটা কোয়ালিটি ফুল বকনা। তো দেখেন আমি দাঁড়িয়ে আছি, তো বকনাটা কতখানি হাইট, ষোলো মাস বয়সে বকনাটার হাইট। এবং এর এই যে কোটির থেকে দেখেন মাজাটা দেখেন, পিছনটা দেখেন উঁচা, অর্থাৎ এটা অনেক কোয়ালিটি ফুল একটা গাভী। এসব গরু বাহির রাষ্ট্রে দেখা যায়। এবং এর লেজটা দেখেন কত চিকন, প্রসাবের রাস্তা দেখেন সাদা, অনেক ছোট, লেজটা অনেক চিকন, অনেক চিকন। দেখেন বাঁট কোয়ালিটি যদি দেখাই, দেখান বাঁটগুলা, দেখেন বাঁটগুলো নাড়তেছি, চারটা বাঁট দেখেন কত ছড়ানো, চারটা বাঁট চার জায়গায়, এবং কঞ্চি বাট, কলম বাট, এটা অনেক দুধের গাভী হবে। দেখেন খুব কোয়ালিটিফুল একটা বকনা। দর্শক, এটা খুবই একটা হাই কোয়ালিটি বকনা, ডানো মডেলের, এটা একটা হাইব্রিড বকনা। তো আমি দাঁড়িয়ে আছি দেখেন, আমি লম্বায় পাঁচ ফিট সাত ইঞ্চি। দেখেন বকনাটা আমার হাইটটা আপনারা দেখেন, লক্ষ্য করেন, ঘাড় বরাবর একটা বকনা গরু। তো এই বকনাটা সম্পূর্ণ সুস্থ সবল, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। এটা দুই মাসের বীজ দেওয়া আছে, আর এক মাস পরে এটা চেক আসবে। দর্শক, খুবই কোয়ালিটিফুল। এটা একটা এবিএস কোম্পানি সেক্সোরের সিমেন্টের বকনা। আর এই বকনাটা প্রথম বিয়ানে মোটামুটি আঠাশ তিরিশ লিটার দুধের গাভী হবে। যারা বেশি দুধের গাভী লালন পালন করেন বা যারা গাভীর জাত চেনেন তারাই বুঝতে পারতেছেন যে বকনাটার জাতটা কি। তো এই বকনাটা অনেক ভালো কোয়ালিটিফুল একটা বকনা। এর চেয়ে দর্শক ভালো বকনা আমি আমার জীবনে দেখি নাই। দেখেন বকনাটা দেখেন, হ্যাঁ, ভি শেপ এবং একদম স্ট্রেট হয় এল প্যাটার্ন। তো এরকম বকনা খুব কম মিলে, হাজারটার মধ্যে একটা বকনা। তো এই বকনাটার আমরা দাম নির্ধারণ করতেছি, দুই মাসের বীজ দেওয়া আছে, এই বকনাটার দাম নির্ধারণ করতেছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে কথাবার্তার মাধ্যমে সীমিত আকারে আলোচনা করে আপনারা এই বকনাটা সংগ্রহ করতে পারবেন। এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা একটা হাই কোয়ালিটির দানব আকৃতির বকনা। দর্শক দেখেন বকনাটা কতটা কোয়ালিটিফুল, এটা এতটা ভালো মানের একটা বকনা আমি আর কি বলবো দর্শক। এবং এর যে কালার, সাদা এবং কালো সংমিশ্রণ, এর গলাটা কত চিকন এবং মাথাটা ছোট, চামড়া দেখেন কত পাতলা, এবং বডিটা দেখেন একটা খুবই দানব আকৃতির গাভী। আর এ ধরনের গরুগুলাই কিন্তু বেশি দুধের গাভী হয় দর্শক। তো এটা ছিল আজকের ভিডিওর প্রথম বকনা। এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কিছুটা আলোচনার সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই গরুটা সংগ্রহ যদি আপনারা করেন দুইটা গরু একসঙ্গে, সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি। আমার নিজ দায়িত্বে নিজ খরচে গরু আমি পৌঁছে দেব, এক টাকাও গাড়ি ভাড়া লাগবে না আজকে গরু যদি আপনারা সংগ্রহ করেন। তো পরবর্তী গরুটা চলেন আপনাদের মাঝে প্রদর্শন করব। আর এই গরুটার এবিএস কোম্পানি স্যাক্সোডের সিমেন্টের বীজ দেওয়া আছে এটাতে, এবং এই গরুটা যাবতীয় খাওয়া দাওয়া সম্পূর্ণ ওকে। হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো, গরুটার কোনো দোষ ত্রুটি নাই, খুবই কমপ্লিটলি একটা গরু, ভালো কোয়ালিটির একটা গরু। যাবতীয় টিকাগুলা ভ্যাকসিনগুলো কমপ্লিট করা আছে। এটা অনেক একটা হাতির মতো একটা গরু হবে। দেখেন এর বকনা গরু ষোলো মাসের যে হাইটটা দর্শক। হ্যাঁ, তো চলেন পরবর্তী বকনাটা আপনাদেরকে দেখাবো। তবে এই গরুটা যদি কোনো খামারি বা উদ্যোক্তা হয়, বিশেষ করে প্রবাসে যারা রয়েছেন আমার কলিজার ভাইয়েরা, দশটা গরু ক্রয় না করে একটা গরু আপনি কিনে আপনার বাসায় রাখেন, দেখবেন যে এটা টাকার আপনার মেশিন তৈরি হবে একটা গরু। এখান থেকে আপনি খামার তৈরি করতে পারবেন, ভবিষ্যতের থেকে অনেক বাচ্চা নিতে পারবেন এবং এ ধরনের গরু দিয়ে আসলে খামার শুরু করা উচিত আমি মনে করি। তো চলেন পরবর্তী বকনাটা প্রদর্শন করি। যে বকনাটা নিয়ে আসলাম, এটা আজকের ভিডিওর দ্বিতীয় বকনা, খুবই আকর্ষণীয় বকনা। আর আপনারা জানেন তুহিন ডেইরি ফার্ম সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে। এটা এসিআই কোম্পানির বাহিরের বীজের একটা বকনা। দেখেন এর মাথাটা কত ছোট এবং কান দেখেন কত খাড়া এবং গোল, এবং গলাটা দেখেন কতখানি লম্বা। সর্বোচ্চ কোয়ালিটিফুল একটা বকনা, গলাটা দেখেন অনেক লম্বা এবং গজ বা ঘাড় নাই, চামড়া দেখেন অনেক পাতলা, খুবই পাতলা চামড়া, এবং গলাটা কত লম্বা এবং চামড়াটা পাতলা, গজ বা ঘাড় নেই। দেখেন মাথাটা অনেক ছোট, পায়ের খুরগুলা দেখেন স্ট্রেট ভাবে দাঁড়িয়ে আছে এবং পা গিলা দেখেন মোটা, কি কারেন্টের পোলের মতো পা গিলা দেখেন মোটা দাঁড়িয়ে আছে, গলাটা কত লম্বা। এটা একটা দুই মাসের বীজ দেওয়া বকনা, এরও বয়স হচ্ছে ষোলো মাস। তো এর ডাঁড়া দেখেন কত একদম উঁচু এবং মাজারা দেখেন অনেক ভারী। এটা খুবই কোয়ালিটিফুল একটা দানব আকৃতির বকনা। দর্শক, এটার বয়স হবে ষোলো মাস, আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা বকনা আপনাদের মাঝে প্রদর্শন করতেছি। এটা এসিআই কোম্পানির বাহিরের সিমেন্টের একটা বকনা। গলাটা দেখেন কত লম্বা, মাথা দেখেন কত ছোট এবং শিংয়ের যে মডেলটা দেখেন কেবল শিংটা উঠতেছে, ডালাটা দেখেন সামনের দিকে এবং চিত রয়েছে, মাথায় ঝুঁটি রয়েছে এবং কান দেখেন কত খাড়া, পানের পাতার মতো গোল। তো গলাটা লক্ষ্য করেন অনেকটা লম্বা। তো বারবার এই কথাটা বলার কারণ কি, আসলে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনাদেরকে চেনার জন্য আমি এই কথাগুলা বলি, যাতে করে আপনারা বকনা কিনে ক্ষতিগ্রস্ত না হন। দর্শক, এই বকনাটা দেখেন কোনো নাভি নেই, বকনাটা অনেক ভালো কোয়ালিটির একটা বকনা, দেখেন ঠান্ডা স্বভাবের। তো মাজারা দেখেন অনেক ভারী, মাজারা দেখেন অনেক ভারী, অনেক ভারী, প্রসাবের রাস্তা ছোট এবং লেজটা দেখেন অনেক চিকন। এটা দুই মাসের বীজ দেওয়া আছে। বাটগিলা যদি দেখায় দেখেন চারটা বাট চার জায়গায় ছড়ানো, আপনারা দেখতে পাচ্ছেন। বাটগিলা দেখান তো একটু, দেখেন চারটা বাট চার জায়গায় কত সুন্দর বাটগিলা। দর্শক দেখেন, দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান বকনা। এটার বয়স হচ্ছে ষোলো মাস। এটাও একটা দুই মাসের বীজ দেওয়া গরু, ইনশাল্লাহ আর এক মাস পর চেক আসবে। তো যারা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে চান তারা এই বকনাটা নিতে পারবেন। এটার যাবতীয় ট্রিটমেন্ট, কৃমিনাশক ডোজ এবং টিকা সব কিছু কমপ্লিট করা হয়েছে।
তো আগর বয়সের একটা বকনা, এটার বয়স ষোলো মাস। এই বকনাটা যারা নিতে চান, এটা দাম রাখবো আমরা এক লক্ষ বাইশ হাজার টাকা, আলোচনার সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এই দুইটা গরু আমি যে দেখালাম, দুইটা গরু কোনো ব্যক্তি একসঙ্গে নিলে আমরা গাড়ি ভাড়া ফ্রিতে দিয়ে দেবো। এতক্ষণ আপনাদের মাঝে যে বকনাগুলা প্রদর্শন করলাম, এই বকনাগুলা যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে কথা বলবেন, সরাসরি আমার সঙ্গে কথা বলার পর আপনারা কনফার্ম করবেন। তারপরে সরজমিনে এসে ভিডিও এবং বাস্তবে মিল যদি হয় তাহলেই আপনারা গরুগুলো সংগ্রহ করবেন। যারা গরু সংগ্রহ করতে চান তাদেরকে বলবো, অনলাইন হচ্ছে প্রচারের মাধ্যম, অনলাইনে গরু ক্রয় না করে সরাসরি এসে দেখে শুনে বুঝে সরাসরি সংগ্রহ করবেন। দর্শক যারা প্রবাসী রয়েছেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা, রেমিটেন্স যোদ্ধা যারা রয়েছেন, আমার কলেজার ভাইয়েরা, যারা উদ্যোক্তা হতে চান, যারা খামার করতে চান, তারা যদি এই বকনাগুলা সংগ্রহ করতে চান, যদি সরজমিনে আসা সম্ভব আপনাদের হবে না, বাসা থেকে প্রতিনিধি পাঠাবেন। তো যারা আসতে পারবেন না, আমাদের সঙ্গে কথাবার্তার মাধ্যমে আমাদের বিজনেস অ্যাকাউন্টে সমস্ত টাকা পেমেন্ট করলে আমরা নিজ দায়িত্বে নিজস্ব রাখাল এবং পরিবহন দ্বারা আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেব। এবং একজন খামারিকে সফল হওয়ার জন্য যাবতীয় সার্বিক সহযোগিতা, পরামর্শ আমরা দিয়ে থাকি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের গরুগুলা ক্রয় করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কথা বলে কনফার্ম করবেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আবার কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম।